নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশের ওপর কিন্তু বৃষ্টির পরিমাণে অনেকটা পরিবর্তন ঘটেছে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু নতুন আপডেটে পরিবর্তন এসছে। তো আমাদের তিন বঙ্গের ওপর কিন্তু কি পরিস্থিতি থাকছে, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং বাংলাদেশ, পূর্ববঙ্গ, এবং এরই সাথে আমাদের সারা ভারতবর্ষ জুড়ে বৃষ্টির কি পরিমাণ থাকছে এবং আমাদের সমুদ্রের ওপর যেই সৃষ্ট নিম্নচাপের জেরে নতুন করে বৃষ্টি আসছে তা কিন্তু কতদিন অবধি কন্টিনিউয়াসলি হতে পারে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপর দেখা যাচ্ছে হালকা বৃষ্টি কিন্তু এক থেকে দু জায়গাতে থাকবে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই কম রয়েছে এবং আস্তে আস্তে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণটা কিন্তু ন তারিখ থেকে বাড়তে পারে এবং এরই সাথে কিন্তু দশ তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ার পুরো সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে যদি সতর্কতার ওপর নজর রাখি তাহলে কিন্তু নতুন করে সতর্কতা জারি হয়েছে। আট তারিখ কিন্তু কোনো সতর্কতা নেই এবং ন তারিখ কিন্তু কিছু জেলার ওপর সতর্কতা থাকছে, যেটা কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলির ওপর কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা কিন্তু জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু এগারো তারিখ ও সরি দশ ও এগারো তারিখ কিন্তু সতর্কতা থাকছে, যেটা কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে। দশ ও এগারো তারিখ কিন্তু প্রতিটা জেলার ওপর সতর্কতা থাকছে, কোনো জেলা কিন্তু বাদ নেই। তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসবে এবং এরই সাথে কিছু জেলার ক্ষেত্রে কিন্তু সতর্কতা থাকবে দশ তারিখের দিকে এবং এগারো তারিখের দিকে ম্যাক্সিমাম জেলার ক্ষেত্রে কিন্তু সতর্কতা থাকতে পারে। তবে এই মুহূর্তে কিন্তু তেমন কোনো আপডেট দেওয়া হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, যেটা কিন্তু বেশিরভাগ জায়গাতেই থাকছে এবং সতর্কতাও কিন্তু আজ থাকছে ভারী বৃষ্টি, যেটা কিন্তু থাকছে জলপাইগুড়ির ওপর এবং তারই সাথে কিন্তু কালিম্পংয়ের ওপর এবং আলিপুরদুয়ারের ওপর থাকছে সতর্কতা এবং দার্জিলিং ও কুচবিহারের ওপর কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে এবং আগামীকাল কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারের ওপর এবং পরশুদিন অর্থাৎ ন তারিখ কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে, যেটা কিন্তু থাকছে জলপাইগুড়ির ওপর এবং তার সাথে আলিপুরদুয়ারের ওপর এবং কুচবিহারের ওপর। এবং দশ তারিখ ভারী বৃষ্টির সতর্কতা থাকছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর এবং এগারো তারিখ ভারী বৃষ্টির সতর্কতা থাকছে কিন্তু জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারের ওপর। বারো ও তেরো তারিখ ভারী বৃষ্টির সতর্কতা কিন্তু থাকছে শুধুমাত্র জলপাইগুড়ির ওপর, আর কোনো জায়গার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা জারি করা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডাব্লিউএফ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি, সরি বজ্র বৃষ্টি নয়, বৃষ্টির পরিমাণ মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর দুপুরবেলার পর থেকে বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই কম রয়েছে এবং তার আগেও কিন্তু বৃষ্টির পরিমাণ ছিলই না। এবং কিছু জায়গায় কিন্তু দেখা যাচ্ছে এক থেকে দুটি জায়গায় কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু একদমই হালকা। এবং এরই সাথে যদি আমরা বাংলাদেশের ওপর দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে বরিশাল এবং সেনবাগের দিকটাতে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকছে। ত্রিপুরার দিকে কিন্তু বর্ডার লাগোয়া জায়গাতে বৃষ্টি থাকতে পারে একদমই হালকা ধরনের। এবং এপাশে কিন্তু মহেশখালীর দিকে বৃষ্টি থাকবে, চট্টগ্রামের দিকে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু ঢাকার উত্তর পূর্ব ভাগে সিলেটের সাইডে এবং উত্তর ভাগে ময়মনসিংহের দিকে এবং উত্তর পশ্চিম ভাগে রংপুরের দিকে দেখা যাচ্ছে বৃষ্টি থাকছে, একদমই হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার ও কুচবিহারের উপর কিন্তু দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু দুপুরবেলার পর থেকে বৃষ্টি থাকতে পারে। এবং এর সাথে কিন্তু শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তেমন কোনো কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই এবং আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। তবে দেখা যাচ্ছে এখানে কিন্তু জয়নগর এবং কেয়াতলা এবং বারুইপুরের দিকে এক পশলা বৃষ্টি হলেও হতে পারে এবং খড়গপুর সাইডেও কিন্তু এক পশলা বৃষ্টি হলেও হতেও পারে। এবং ক্রমশ আট তারিখ আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামীকাল তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই, পুরো এই এরিয়া জুড়ে দেখা যাচ্ছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে এপাশে কিন্তু বাংলাদেশের কিন্তু ঢাকার উত্তর পূর্ব ভাগে এবং উত্তর ভাগে এবং উত্তর পশ্চিম ভাগে এবং এপাশে কিন্তু দক্ষিণ পূর্ব ভাগে যেটা আমরা দেখতে পাচ্ছি, এপাশে ত্রিপুরার দিকে এবং এপাশে কিন্তু চট্টগ্রাম মহেশখালীর দিকে, সিলেটের সাইডে, মৌলভীবাজারের দিকে, মদনের দিকে এবং ময়মনসিংহের দিকে, এপাশে কিন্তু রংপুর সাইডে দেখা যাচ্ছে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। আমাদের উত্তরবঙ্গের কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার এই জায়গাগুলির ওপর কিন্তু দেখা যাচ্ছে ভারী বৃষ্টি রয়েছে। শিলিগুড়ি, জলপাইগুড়ির ওপরও ভারী বৃষ্টি কিন্তু রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে দক্ষিণবঙ্গের ওপর তেমন কোনো বৃষ্টি আগামীকাল থাকছে না। ন তারিখের দিকে কিন্তু যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে কিছু দু এক জায়গায় কিন্তু বৃষ্টি থাকলে থাকতে পারে, বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই কম থাকবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার ওপর কিন্তু এক দুই জায়গায় কিন্তু বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু একদমই হালকা বৃষ্টি জয়নগর মজিলপুরের ওপর দেখা যাচ্ছে। এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনাই নেই, যেটা আমরা দেখতে পাচ্ছি। তবে আপডেটে পরিবর্তন আসতে পারে এবং দুটি জিনিস হতে পারে, হয়তো আমাদের উইন্ডির আপডেটে পরিবর্তন আসতে পারে অথবা আমাদের মৌসম ভবন অথবা আলিপুরের আপডেটে কিন্তু পরিবর্তন আসতে পারে। কারণ কিন্তু আমরা উইন্ডির আপডেটে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি না, অর্থাৎ আমরা এই আপডেট ধরেই চলবো, বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা কিন্তু নেই। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে এপাশে ঢাকার দিকটাতে কিন্তু বৃষ্টি রয়েছে, তবে কিন্তু খুব একটা বেশি ভারী বৃষ্টি থাকবে না, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে। এবং এপাশে সিলেটের সাইডে এবং তার সাথে ময়মনসিংহের সাইডে এবং মৌলভীবাজার এবং তার সাথে কিন্তু মদন, কিশোরগঞ্জ, বিশ্বম্ভরপুর এই দিকটাতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কিন্তু এপাশে রংপুর সাইডে ভারী বৃষ্টি থাকবে কিছু জায়গায়, কিছু জায়গায় কিন্তু, তবে রংপুর সাইডের ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। এবং কিছু জায়গায় যেমন ঠাকুরগাঁওয়ের দিকে কিছু জায়গাতে কিন্তু হালকা বৃষ্টি রয়েছে বর্ডার লাগোয়া জায়গাতে। এবং এপাশে কিন্তু কুচবিহার, আলিপুরদুয়ারের ওপর ভারী বৃষ্টি ন তারিখের দিকে থাকবে, শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে ভারী বৃষ্টি থাকবে, ধূপগুড়ির দিকে ভারী বৃষ্টি থাকবে এবং দার্জিলিংয়ের দিকে হালকা বৃষ্টি থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এরই সাথে দশ তারিখের দিকে দেখলে কিন্তু এবার দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিছু জায়গাতে কিন্তু বৃষ্টি প্রবেশ করছে, যেটা কিন্তু এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার ওপর কিছু জায়গাতে থাকছে বৃষ্টি। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি জেলাভিত্তিকভাবে কিন্তু বলছি, পুরুলিয়ার দিকে বৃষ্টি থাকবে কিছু জায়গাতে এবং বাঁকুড়ার দিকে কিছু জায়গাতে একদমই হালকা বৃষ্টি থাকবে, এক পশলা দু পশলা। এবং এরই সাথে কিন্তু দেখা যাচ্ছে পূর্ব বর্ধমানের দিকে বৃষ্টি থাকছে, মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকেও বৃষ্টি থাকছে কিছু জায়গায়, তবে বৃষ্টির পরিমাণ কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের থাকবে, খুব একটা ভারী কিন্তু থাকবে না। এবং এগারো তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এপাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে মুর্শিদাবাদ এবং পূর্ব বর্ধমান, বীরভূমের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং এপাশে সিউড়ির দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এপাশে দুর্গাপুর, বাঁকুড়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে হালকা বৃষ্টি রয়েছে, পুরুলিয়ার দিকে হালকা বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলির দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকবে। তবে উত্তর চব্বিশ পরগনার কিন্তু এপাশে হাবড়া, নগরউখড়া এবং বনগাঁ এবং চাকদহ, নদিয়ার এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের কিন্তু বরিশাল, চট্টগ্রামের ওপর কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকবে এবং ভারী বৃষ্টি কোনো কোনো জায়গায় থাকতে পারে। ত্রিপুরার ওপর ভারী বৃষ্টি থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এপাশে কিন্তু ঢাকার দিকে হালকা বৃষ্টি রয়েছে, ময়মনসিংহ, সিলেটের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, যেটা কিন্তু এগারো তারিখের দিকে রয়েছে। রংপুর সাইডে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। আমাদের আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ির ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, প্রায় চল্লিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু এইসব জায়গাগুলিতে হবে প্রায় একদিনে, যার জেরে কিন্তু দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এরই সাথে কিন্তু বারো তারিখের দিকে দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু ম্যাক্সিমাম জায়গাতেই ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু প্রায় কুড়ি থেকে পঁচিশ মিলিমিটার অবধি থাকতে পারে।
এবং কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই হালকা থাকবে পাঁচ থেকে দশ মিলিমিটার, কিছু কিছু জায়গায় কিন্তু মাঝারি ধরনের থাকবে চোদ্দো থেকে পনেরো মিলিমিটারের কাছাকাছি। এবং তেরো তারিখের দিকে দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু কলকাতা ও তার আশেপাশে বিভিন্ন জায়গাতে বারো থেকে পনেরো ও কুড়ি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি রয়েছে, অর্থাৎ হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে কলকাতার উত্তর ভাগে দেখা যাচ্ছে মুর্শিদাবাদ ও বীরভূমের দিকে একদমই হালকা বৃষ্টি রয়েছে, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। এবং এরই সাথে কিন্তু বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট এবং রংপুর সাইডে আমাদের উত্তরবঙ্গের ওপর ভারী বৃষ্টি রয়েছে, যেটা তেরো তারিখের দিকেও থাকছে। কন্টিনিউয়াসলি যদি আমরা বৃষ্টি দেখি তাহলে কিন্তু চোদ্দো তারিখের দিকেও বৃষ্টি থাকবে, তবে বৃষ্টির পরিমাণ কিন্তু কমছে চোদ্দো তারিখ থেকে। এবং পনেরো তারিখের দিকেও দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কমই রয়েছে আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে। এবং তবে কিন্তু আমাদের ঢাকার উত্তর ভাগে এবং উত্তর পূর্ব উত্তর পশ্চিম ভাগে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, বাদবাকি জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সতেরো তারিখ থেকে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে এবং আঠেরো তারিখের দিকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি থাকছে। উনিশ তারিখের দিকেও বৃষ্টির পরিমাণ কিন্তু দক্ষিণবঙ্গের দিকে কম রয়েছে, বাংলাদেশের দক্ষিণ ভাগে কম রয়েছে, তবে উত্তরবঙ্গ ও বাংলাদেশের উত্তর ভাগে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকছে। কুড়ি তারিখের দিকেও দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু মোটামুটি মাঝারি ধরনের রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর এবং এরই সাথে কিন্তু আমাদের বাংলাদেশের কিন্তু উত্তর ভাগে ভারী বৃষ্টি রয়েছে এবং এক একুশ তারিখের দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু একদমই কমবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। একুশ তারিখের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ একদমই কমার সম্ভাবনা রয়েছে এবং এরই সাথে কিন্তু আর তেমন কোনো পরিবর্তন পাওয়া যাচ্ছে না। এবং আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বজ্রবৃষ্টি মোডে দেখলে মোটামুটি দেখা যাচ্ছে বিভিন্ন জায়গার ওপর কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আংশিক মেঘলা আকাশ কিন্তু মাঝে মাঝে থাকবে আমাদের দক্ষিণবঙ্গের ওপর, বিশেষ করে কিন্তু যেটা আমরা দেখতে পাবো এগারো তারিখের পর থেকে বা এগারো তারিখ থেকে। এবং এরই সাথে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন পাওয়া যাচ্ছে না। যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।